গতকাল মাঝরাতে কালুর চিৎকারে ঘুম ভেঙে বাইরে আসতেই দেখি 7-8টা কুকুর মিলে আমাদের মিনি গার্ডেনে ঢুকে কালুকে আক্রমণ করেছে। আমি আর বাবা তাড়াতাড়ি জল নিয়ে গিয়ে বাকি কুকুরদের তাড়িয়ে কালুকে উদ্ধার করলাম। সকালবেলায় মিনি গার্ডেনের অবস্থা দেখে সত্যি চোখ ফেটে জল এলো। কালু কোথায় খুঁজতে খুঁজতে তিনতলায় এসে দেখি এখানে তো মানুষজন বাস করে না, বেচারা ভয়ে গুটিসুটি হয়ে শুয়ে আছে। ওকে কয়েকটা বিস্কুটও খাইয়ে দিয়েছি। এই হয়েছে এক জ্বালাতন, বাইরের কুকুরগুলো এখন এখানে চলে আসে, এদের জ্বালায় কালুর আর দাদুর হয়ে গেছে সমস্যা। কুকুরদের এখন টার্গেট হয়েছে এই কালু আর দাদু। এরা আমাদের ঘরের সামনে থাকে, সবসময় খেতে পায়, তাই ওদের টার্গেট হচ্ছে এদেরকে রাস্তা থেকে সরিয়ে ওরা জায়গাটা দখল করবে। জায়গা দখলের লড়াই মানুষের পাশাপাশি কুকুরদের মধ্যে বেশ ভালো আছে। যাই হোক, কালুকে তো এমন কামড় দিয়েছে পাটা পুরো ফুলে গেছে। প্রথমে ভেবেছিলাম হয়তো ভেঙেছে, ওদের ডাক্তারকে ফোন করা হয়েছিল, ওরা এসে বললেন যে না, কামড়েছে বলেই ফুলে গেছে, ইঞ্জেকশন দিয়েছে। যাক, কালু এবার সুস্থ হবে। আজকের ভিডিওটাও এই পর্যন্ত, কেমন লাগলো জানিয়েন।